আল্লাহ না সাইড দাও তো Sakhipur বাজার পর্যন্ত সিরিয়াল আইসা পড়ছে ভাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো ঈদের পরে আবার চলে আসলাম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে পহেলা বৈশাখ, সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। দিনে এত পরিমাণ রোদ আর এত পরিমাণ মানুষ থাকে, সেই জন্য দিনে বের হওয়ার সাহস পাইলাম না। আর এমনিতেও ঈদের পর থেকে মোটামুটি অসুস্থ, এই জন্য আর কি বিকেল বেলা বের হইলাম। তো যাই হোক, আজকে আমাদের উপজেলা মাঠে পহেলা বৈশাখের মেলা হচ্ছে, তো ওইখানেই আমরা যাচ্ছি। এই আর দেখে আমার একটা গান মনে হইতেছে, কি চলেছে একটা পথে, আল্লাহ আবার এমনি দিকে দেয় আমার একবারে মেরে ফেলবে আমাকে। আর গার্লফ্রেন্ড দেখলে তো আমার নয় 7 দিন কথাই কব না। আরে আমার তো গার্লফ্রেন্ড নাই, আমার কোনো চিন্তা আছে। তো আমরা উপজেলার মাঠে পৌঁছে গেছি। আল্লাহ এত মানুষ কে, আমি যেখানে যাই সেখানে খালি মানুষ আর মানুষ, এত মানুষ থাকবো কে ভাই, ফ্রি থাকতে পারস না, বিকেল বেলা আইছি। এই সেই নাগরদোলা, তো নাগরদোলায় উঠে আমি একবার শপথ করছিলাম আর জীবনে উঠবো না। আর এই সেই নৌকা, আল্লাহ এবারে নৌকা এত বড় কে, এটাই উঠলে তো শেষ আমি। মেলায় বিকেল বেলা যাই হোক, বিকেল বেলা যাই হোক মানুষ অনেক কম দেখা যাচ্ছে, এটাই ভালো। রোদে আসতে ওরা জীবন শেষ হয়ে যাচ্ছে। এই হলো নৌকা, ঠিক আছে। একবার উঠে নিয়ে মোটামুটি প্রতিজ্ঞা করছিলাম আর উঠবো না, ঠিক আছে। এত ভয়ানক বলার বাইরে, আমার কুলায় না। এটা তো আরো বড়, এটা দেখে আমার ডর করতেছে। এত বড় সিরিয়াল এই নৌকার নাগরদোলা। আল্লাহ না সাইড দাও তো। দেখেন নৌকার সিরিয়াল এই পর্যন্ত, এতক্ষণ দাঁড়িয়ে থাকে সিরিয়াল দিয়ে তারপর ওই নৌকায় ওঠা ইম্পসিবল ম্যান। ওই একবার Sakhipur বাজার,
উচিত
Sakhipur বাজার পর্যন্ত সিরিয়াল আইসা পড়ছে রে ভাই।
হ্যাঁ, ফুচকা জোন মেয়েদের ফেভারিট জায়গা, যেখানে ছেলেদের গেলে হয় পকেট ফাঁকা। ঠিক আছে নাসিম? মেয়েদের ফেভারিট জায়গা, আর আমাদের এখানে গেলে হয় পকেট ফাঁকা। এই যে আমার বড় ভাইয়ের সাথে দেখা।
কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
এই তো, কি খবর?
কি কই, মেয়েটা খুব বিপদে আছে। কোনটা? ওই তো মেয়েটা খুব বিপদে আছে। তারপরে এবার কই নোড় না কই একজনে কান্দে কান্দতাছে মানে পুরাই।
সিরিয়াল ধরে কান্দাছে। আচ্ছা, হতাছে না, কান্দা হতাছে না, কান্দাইছে।
আমিও তো এটাই কই, এই সিরিয়াল এত সিরিয়াল ধইরা যাই ওনাদের কি জন্য কান্দন লাগবো, মাথায় ধরে না। তো আমরা এখন যাচ্ছি আইসক্রিম খাইতে, দেখি কোন ফ্লেভারের আইসক্রিমটা খাওয়া যায়।
ওই আমাদেরকে দুটো দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে। এই হলো আইসক্রিম, দেখতে দেখা যাইতেছে নুডলস এর মতো। দেখি খাইয়া দেখি কিরম টেস্ট। আলান ভাই কিরম টেস্ট?
টেস্ট তো বুঝতেছি না, এগুলো খেয়ে বুঝবো না, বুঝতে পারতেছি।
টেস্ট বুঝতেছেন না আপনি? যাই হোক, আলাইন ভাই বলে টেস্ট বুঝতেছেন আইসক্রিমের। আমি তো খাওয়াই শুরু করি নাই, দেখি আমি খাই আপনাদের জানাইতেছি। তো আইসক্রিমটা মোটামুটি ভালোই ছিল, দামের মধ্যে 50 টাকা করে নিছে মাত্র, সেই হিসাবে আইসক্রিম ভালোই ছিল। ঠিক আছে না মাইন ভাই?
হ্যাঁ হ্যাঁ, ভালো।
আমার ছোট ভাইয়ের দিকে দেন কয়টা মেয়ে পাগল হয়েছে, বগল এনে খারাইছে কতটি। ঠিক আছে বাবা যাই, আপনারা একটু দেখেন, জাস্ট দেখে রাখেন। ক্র্যাশ, Sakhipur এর ক্র্যাশ।
ভাই অপমান জাতির ক্রাশ।
বল।
আমার টেনা, আমার টেনা।
তো ভিউয়ার্স আমরা চলে যাচ্ছি।